এই দে।
কি দিব?
না কি দিবি? বুঝছ না বাইরে কি দিতে হইব?
ভাই দিতেছি, ভাই দিতেছি।
ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি দে।
এই তোকে বাবির লেগে থ্রি পিস নিমু। থ্রি পিসটি তো সুন্দর হই রে। তো কি থ্রি পিস দেখছে, এটা তো সুন্দর হই। এটা কি?
সুন্দর, এই ডিজাইনটা খুব সুন্দর।
এটা কি? কোনটা দেখ সুন্দর, কোনটা দেখ খালি।
ভাই এখানে কিন্তু অনেক সুন্দর থ্রি পিস আছে ভাই, এখান থেকে নিয়ে যাইতে হইব।
ওই দেখ কি থ্রি পিস সুন্দর, তোরা কই থ্রি পিস কস সুন্দর, এটা কি সুন্দর নাকি? ও রে দেখতে তো থ্রি পিস সুন্দর দেখা যায়, একটা খুললি
এটা কি থ্রি পিস দেই?
ভাই অনেক সুন্দর ভাই।
ভাই অনেক সুন্দর ভাই।
এ সুন্দর রে।
ওস্তাদ, এটা আমার বউরে অনেক মানাইবো, এটা নেন ভাই।
ভাই ভাই ভাবি লেগে লয়ে যান।
ও এটা তো অনেক সুন্দর কালেকশন। এই গাড়া আছে দোকান, এই এদিকে আয়।
এ স্যার, স্যার বলেন স্যার। স্যার স্যার এডি এডি স্যার এই যে জমজম থ্রি পিস, হ্যাঁ সুইচ জমজম সুইচ লোন থ্রি পিস।
এই থ্রি পিস দে, কয়টা থ্রি পিস দে। এটা কি থ্রি পিস?
হ্যাঁ স্যার, এটা এটা জমজম
এন্দা এদিক দে আরো দেয়া, এটা কি থ্রি পিস দেয়া, বালা করে দেখা।
এ বছরে ভালো করে দেন, বছর বউ লেগে নিব।
খুব ভালো কাপড় স্যার, এটি নিলে আপনার বউ পরলে খুব সুন্দর মানাইবো।
হ্যাঁ বসেন, নতুন ডিজাইন দেন, এটা দেন।
আচ্ছা আচ্ছা স্যার দিতেছি,
এ বছরে এটা দেন।
হ্যাঁ দেখ, না ভালো করে দেখ, ভালো করে
এ বছরে
এটা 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 অনেক সুন্দর
দেখ, ভালো করে দেখ।
স্যার, এই স্যার,
এই এটা কি থ্রি পিস? এটা
এটি জমজম স্যার, এটা জমজম স্যার, জমজম খুব ভালো।
ভাই। ভাই এটা অনেক সুন্দর ভাই, এটা নিতে হইব ভাই। ভাই
বস এখানে কত থ্রি পিস, ওনারা ব্যবসা করে কত বড় কোম্পানির মালিক হয়ে গেছে।
আসলেই তো রে, হ্যাঁ তো থ্রি পিসের ব্যবসা করে কত বড় প্রতিষ্ঠান হয়েছে, আমরা চান্দা তুললে কি করলাম এতদিন?
বস আজকে থেকে আমরা চান্দাবাজি ছেড়ে দিয়া আমরা এখান থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করবো।
চল আমরাও ব্যবসা করি, আজকে থেকে চান্দাবাজি বাদ, আমরাও থ্রি পিসের ব্যবসা করব।
ঠিক আছে বস, আমরা আজকে থেকে চান্দাবাজি বাদ দিয়া ব্যবসা শুরু করবো।
তোরা থ্রি পিস পছন্দ করস, এই এখানে কি আছোস রে, এদিকে আয়।
জি ভাই, সোহাগী নূর ফ্যাশন গ্যালারি থেকে থ্রি পিস নিয়ে অনেক চান্দা ভাই, অনেক ভাই মনে করেন যে ব্যবসায়ীতে পরিণত হয়েছে। আমি কিন্তু কিছুক্ষণ আগে দেখলাম যে আপনি চান্দা টান্দা আদায় করতেছেন। তো আমাদের এই থ্রি পিসগুলো থেকে কিন্তু আপনি ব্যবসা করে অনেক টাকা ইয়া করতে পারবেন, ইনকাম করতে পারবেন। এই ড্রেসগুলো কিন্তু জমজম কোয়ালিটি এবং জমজমের মধ্যেই কিন্তু সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে প্রচুর কালেকশন আছে। এই যে দেখতেছেন আপনি সোহাগী নূর ফ্যাশন গ্যালারি কত বড় প্রতিষ্ঠানের মালিক, সততার সাথে ব্যবসা করে হয়েছে ভাই। আর এই ড্রেসগুলো কিন্তু, সমস্ত ড্রেসগুলো কিন্তু সোহাগী নূর ফ্যাশন গ্যালারির নিজেদের তৈরি করা ড্রেস এগুলা। এখান থেকে ড্রেস নিয়ে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন। তো আপনার নতুন ব্যবসায়ের ক্ষেত্রে কিন্তু সর্বোচ্চ সুযোগ সুবিধা আছে আপনার জন্য। তো আপনারা এখান থেকে যেই কোনো ডিজাইন, যেই কোনো থ্রি পিস এখান থেকে পছন্দ করে নিয়ে যেতে পারবেন। তো যেটা যেটা পছন্দ হয়, আপনার যেটা মনে চায় ওইটাই নেন।
ভাই, আজকে থেকে ব্যবসা শুরু করলাম, আর চাঁদাবাজি করব না। আপনাদের এই সোহাগী নূর ফ্যাশন গ্যালারির কালেকশনগুলো অনেক ভালো লেগেছে, আমি ব্যবসা শুরু করলাম, আমার জন্য দোয়া করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের এখান থেকে এসে হচ্ছে আপনি ড্রেস নিয়ে যাব। আর যে ভাই আপনার চান্দার টাকাটা।
ভাই, আমি শুনে অনেক খুশি হইলাম, আপনি ব্যবসা করার উদ্যোগ নিছেন। দোয়া করি আপনি ভবিষ্যতে এই ব্যবসা দিয়া আরো বড়, আমাদের থেকেও বড় যাতে হতে পারেন, এই দোয়া করি আমি।